তো শীতের সকাল, এই হচ্ছে ব্রেকফাস্ট। বেজে গেছে এখন ঘড়ির কাঁটায় বারোটা প্রায়। এই যে রুটি, ডাল, এই যে ছোলা, এই যে পোস্ত পনির, আর মোস্ট ফেভারিট গুড়, আখের গুড়। গুড় দিয়ে রুটি, চিনি দিয়ে চা, ফু দিয়ে খা। আর এই যে হচ্ছি আমি, আর এই যে বসে আছে এদিকে মা বসে আছে, মাও সেম গুড় দিয়ে রুটি দিয়ে আর ছোলা দিয়ে খাচ্ছে। ওইদিকে দিদি রান্না করছে, ওইদিকে আমার লাগানো কাঁচ, আর এদিকে আমি গিটার বাজাচ্ছিলাম। এই যে গিটার পড়ে রয়েছে, এই যে খাতা খোলা অবস্থায় রয়েছে, এই যে গিটারের ব্যাগ। ঘড়ির কাঁটায় প্রায় বারোটা, দেখতে পাচ্ছ। বাবা বসে আছে, ডোনা পড়ছে। কোন বই পড়ছে বইটা দেখিয়ে দাও। এটা বইমেলা থেকে কেনা নতুন বই, হাসতে হাসতে ইংরেজি বাই পবিত্র সরকার, পড়ছে। এই যে আমার ট্যাব রয়েছে এখানে। আর এই যে আমাদের রাধা গোবিন্দ, আর এই সামনে রয়েছে জগন্নাথ। এগুলো আমার চোখের ওষুধ। আর এই বইটাও কিনেছি মেলা থেকে। তো আপাতত এই আপডেট, এখন খেয়ে নেই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এইটা কিন্তু একটা স্পেশাল শীতের সকাল ব্লগ হয়ে গেল, ঠিক আছে? এই শীতের সকাল ছোটবেলায় রচনা লিখেছিলাম, বড়বেলায় শীতের সকালের একটা ব্লগ বানিয়ে নিলাম।
ঠান্ডার জন্য নলেন গুড়ের পায়েসটা খাওয়ানো গেল না, দুধও ছিল গুড়ও ছিল। হবে, কালকে হবে।
ঠিক আছে, নেক্সট টাইম হবে। আর এই হচ্ছি আমি, খাওয়া চলছে। আর এদিকে আপডেট, ডোনাও চলে এসছে খেতে, ডোনাকেও দিয়ে দেওয়া হয়েছে রুটি গুড় আর ছোলা। রুটি গুড় ছোলা খাচ্ছে কাবুলি আলা।